আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে বত্রিশ নাম্বার বাড়িটা নিয়ে এত কাহিনী ঘটে গেল আর ঘটে যাইতেছে এখন পর্যন্ত, এই বাড়িকে ঘিরে যে এত ঘটনা ঘটে যাইতেছে, যে আগুন দেওয়া থেকে শুরু করে ভাঙচুর থেকে শুরু করে লুটপাট, মানে আমরা বর্তমান সমাজের দিকে তাকাইলে এর আমরা যেগুলা পজিটিভ দিক দেখতেছি সব সময়, সেগুলা কিন্তু এক ধরনের পজিটিভ দিক নাও হতে পারে। হয়তো কিছু মানুষ সেখানে ভালো উদ্দেশ্যে গেলেও কিছু মানুষ আছে কিন্তু তারা তাদের উদ্দেশ্য আসলে বোঝা যায় না। বাড়িটা ভাঙা পরে সেখানের গাছগুলা কাটা উচিত ছিল না, কারণ গাছ তো মানুষকে, আমাদের ঢাকা শহরে তো গাছটা হচ্ছে প্রাণ। ঢাকা শহরে এমন একটা পরিস্থিতি যে আপনি বাইরে গেলেই বাতাসে এত পরিমাণ ধুলাবালু, এত পরিমাণ বায়ু দূষণ, এত গাছ যদি না থাকে এই বায়ু দূষণ কিন্তু কমানো সম্ভব না। একটা বাড়ির আপনারা বলতে পারেন যে একটা বাড়ির গাছ কাটলে কিচ্ছু হবে না, সেটা মানলাম। আচ্ছা, গাছ কাটছে, জিনিসপত্র হোক যেগুলো হোক সব লুটপাট করা হয়েছে। আর একটা দিক হইতেছে যে এই যে বাড়িটা ভাঙার পরে এখন পর্যন্ত সেই বাড়ির লোহা ধর লোহা ধরনের যত যন্ত্রাংশ আছে সবাই সেগুলা নিয়ে নিয়ে যাইতেছে এবং বিক্রি করতেছে। এখানে কিন্তু দোষের কিছু না যে সেগুলা তারা নিতেছে কেন। অনেকে এটা এটা দোহাই দিতেছে যে এটা আমাদের প্রাপ্য, কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার যেভাবে আমাদেরকে আমাদের ট্যাক্সের টাকা লুটপাট করে খাইছে, সেজন্য তার বাড়িও আমরা লুটপাট করে খাইতেছি, এরকম একটা মানে বক্তব্য সবারই। মানে যারাই জিজ্ঞানো জিজ্ঞেস করা হইতেছে যে আপনি এগুলা কেন নিয়ে যাইতেছেন, বেশিরভাগই উত্তর আসতেছে যে ওরা লুটপাট করে খাইছে এতদিন আমাদের, আজকে ওদের জিনিস লুটপাট করব। মানে এই মেন্টালিটিটা খুবই খারাপ, কারণ আপনার ক্ষোভ থাকতে পারে, তার মানে এটা না যে সে যেটা করছে আপনিও ওটাই করবেন। এই একটা গেল দুই নাম্বার। প্রথমটা গেছে গাছ কাটা, সেটা খুবই সামান্য বিষয়, গাছ কাটতেই পারে। দ্বিতীয়টা হইতেছে যে এই যে মানুষের মানসিক মেন্টালিটি, যে শেখ হাসিনা সরকার লুটপাট করে নিয়ে গেছে, সেই জন্য তার বাড়িঘরের লোহা টোহা সব আমরা লুটপাট করতেছি, সেটা গেল। এখন এর মাঝেও আরেকটা বিষয় আছে যে শেখ হাসিনা সরকার মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, মানুষের দারিদ্রতা এমন একটা পর্যায়ে চলে গেছে যে নিজের সংসার চালানোর জন্য, নিজে ভালো থাকার জন্য তার বাড়িরই লোহা খুলে খুলে তারা বিক্রি করতেছে, যে এটা বিক্রি করলে দু চার টাকা পাবে, সেই টাকা দিয়ে তাদের সংসার চলবে। বেশি মানে এটা শেখ হাসিনার যে পাপের ফল, যে সে শেখ হাসিনা সরকার বলেন, আওয়ামী লীগ বলেন, যে যে লুটপাট তারা করছে, সাধারণ মানুষের যে ভোগান্তি করে দিয়ে গেছে, যে সাধারণ মানুষের যে একদম পথে নামায় দিয়ে গেছে, সেটার দৃশ্যই হইতেছে এটা যে সে যাওয়ার পরে এই যে মানুষগুলাকে যে অসহায় বানায় দিয়ে গেছে, সেই মানুষগুলো এখন তারই বাড়ির লোহা খুলে খুলে তারা বিক্রি করে খাইতেছে। এটা আরেকটা দিক। আরেকটা দিক হইতেছে, সেখানে দেখলাম যে আয়নাঘর বের হইছে। এই আয়নাঘর নিয়ে অনেক কথা হইতেছে। প্রশাসনের উচিত যে এইটা, এই পানিটা সরায় এর ভিতরে আসলে অবকাঠামোটা আসলে কিসের জন্য বানানো হয়েছে, সেখানে লাশ পাওয়া যাক বা না পাওয়া যাক, যেটাই হোক, মানুষ যে মারছে এটা তো প্রমাণ, এটা তো আগে থেকেই যে এত মানুষকে গুম খুন করছে সেটা স্বাভাবিক। লাশ পাওয়া যাক, হাড্ডি গুড্ডি পাওয়া যাক, চুল পাওয়া যাক, কাপড় পাওয়া যাক, এটা স্বাভাবিক এক ধরনের কথা যে এখানে মানুষ মেরে ফেলা হয়েছিল। কারণ এই এই কাজটা বিগত সরকার খুব ভালোভাবেই করছে, যত ধরনের গুম খুন সে করতে পারে করছে। এখন এই জায়গাতে যে এই পানিটা সেচে সেখানে অবকাঠামো দেখা উচিত যে সেই জায়গায় আসলে কি কি জন্য এই জায়গাটা এভাবে তৈরি করা হয়েছিল, কোনো আয়নাঘর হিসেবে নাকি অন্য কোনো পার্কিং হিসেবে বা কোনো কোনো একটা উদ্দেশ্য করে তো করছে। এখন ওই জিনিসটা দেখার বিষয়। পাশাপাশি হইতেছে আর একটা বিষয় খেয়াল করলাম যে একটা নারীকে সেখানে হেনস্থা করা হয়েছে। এটা যদিও এই রিলেটেড অন্য একটা ভিডিও বানানো দরকার ছিল। একটা নারীকে হেনস্থা করা হয়েছে, প্লাস হইতেছে তার সাথে একটা বাচ্চা মেয়েও ছিল। এখন আমার কথা হইতেছে, সে বলতেছে, সে নাকি বলছে যে তাকে জিজ্ঞেস করা হয়েছে শেখ হাসিনা পালাইছে কেন, এখন সে নাকি উত্তর দিছে যে এখানে যদি বোম পড়ে তুমি কি এখানে থাকবা, তুমিও তো এখান থেকে ভ্যানিশ হয়ে যাবা। সে হয়তো এটা বুঝাইতে চাইছে যে শেখ হাসিনা তার প্রাণের ভয়ে পালায়ে গেছে, যে সে যদি দেশে থাকতো তাহলে হয়তো সে মারা পড়তো, এই জন্যে সে পালায়ে গেছে, এরকমটা হয়তো বুঝাইতে চাইছে। কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে। আর ওখানে দেখলাম তার সাথে যে বাচ্চাগুলা লড়াই করতেছিল তারাও কিন্তু বাচ্চা, যে মহিলার সাথে যাদের কথা কাটাকাটি হইতেছে, যদিও তারা স্টুডেন্ট, কিন্তু তারা ওই পর্যায়ে স্টুডেন্ট না, খুবই ছোট তারা। তাদের এরকম অশোভন আচরণ করাটা ঠিক না, কারণ এই বয়সে তাদের লেখাপড়ার মনোযোগ দেওয়া উচিত। যাদের দেশ গড়ার কথা, যাদের দেশ নিয়ে ভাবার কথা, তারা কিন্তু ঠিকই ভাবতেছে।
কলেজ ভার্সিটির স্টুডেন্টরা কিন্তু দেশের জন্য যেটুকু করা দরকার করতেছে। আর মাঝখান দিয়ে এই যে হাই স্কুল বা কলেজ পড়ুয়া এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা, এরাই আরো বেশি বাড়াবাড়ির পর্যায়ে গিয়ে এমন এমন কাজ করে ফেলতেছে। তারা বলতেছে মহিলা নাকি বোমা ফেলার জন্য বলছে, এখানে বোমা ফেলবে, এই ফেলবে, সে ফেলবে। আচ্ছা যাই হোক, যথেষ্ট হোক। এর মাঝে কিছু সাংবাদিককে দেখলাম, তার সাথে যে বাচ্চা মেয়েটা আছে সেটা তো খেয়াল করা উচিত ছিল। সে যাই করুক, তাকে ভুয়া ভুয়া বলুক আর যাই করুক, সে বাচ্চাটাকে কেউ পাত্তা দিতেছে না। এত ভিড়ের মধ্যে বাচ্চাটা মানে অসহায়, সে তার মার সাথে আসছে। সে মহিলা কিন্তু যদি সে এরকম কোনো কর্মকাণ্ড করার চিন্তা করতো যে এখানে গিয়ে কোনো বিশৃঙ্খলা করব বা আওয়ামী লীগের পক্ষ হয়ে কোনো কথা বলবো, তাহলে সে কিন্তু তার বাচ্চাকে নিয়ে যেত না। তার অত ছোট বাচ্চাটা সাথে নিয়ে গেছে। একটা মেয়ে মানুষকে এইভাবে হেনস্থা করা হয়েছে। পাশাপাশি এই যে সাংবাদিক নামে কিছু লোকজন যে তাকে কিভাবে ঘিরে রাখছে, এবং সাথে এই মেয়েটা যে আছে, মেয়েটা ব্যথা পাইতেছে না সে কি হইতেছে কারো কোনো খেয়াল নেই। দেখলাম সাংবাদিকদের হাতের সাথে বেজে মেয়েটা ব্যথা পাইতেছে, তারপরেও মানে কেউ সাইড দিতেছে না। এরকম আসলে উচিত না, এরকম সমাজে হওয়া উচিত না। কারণ সে যে যাই যেই হোক, যদি আওয়ামী লীগের পক্ষ হয়েও কথা বলে, তাকে সেইভাবে সেই অনুযায়ী আইনের আওতায় আনতে হবে। আর আপনারা এইভাবে আপনাদেরকে বলে না, এই যে বাচ্চারা এই যে পড়াশোনা বাদ দিয়ে এরকম যে সময়টুকু গেছে ওটুকু গেছেই, যা করতেছে এখন দেশ গড়ার কাজ করেন। এখনও সরকার যদি এই বিষয়গুলো খেয়াল না করে, যে এখনও যদি সেই শেখ হাসিনার আমলের লোকদেরকে নিয়ে এখনও জনগণের যদি কথা বলতে হয়, সরকার যদি যদি এখনও এই জায়গাগুলো কাজ না করতে পারে, তাহলে গিয়ে পরবর্তীতে কিন্তু এই স্বাধীনতা এমনিতেও পাঁচ মাস নষ্ট হয়ে গেছে, পাঁচ ছয় মাস। এখন পরবর্তীতে আপনারা কতটুকু করতে পারবেন এর কোনো কোনো ভরসা নাই। এই জন্য যে এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের লোকেদের যে কথাবার্তা এটা যেন বলতে না পারে, এই জন্য সরকারকে কাজ করতে হবে। এখন সরকার যদি এভাবে ওই কঠোর না হয়, তাহলে তো এই যে বাচ্চা কাচ্চা যেভাবে কঠোর হওয়া ধরছে, তাহলে কিন্তু আবার আর একটা গ্যামজাম শুরু হয়ে যাবে দেশের মধ্যে। এই স্বাধীনতা কিন্তু আর স্বাধীনতা থাকবে না। এই জন্য সরকারের উচিত যে এই যে আইন শৃঙ্খলা, এটাকে আরও উন্নত করা এবং এই যে ফ্যাসিবাদী যারা যারা আছে তাদেরকে আইনের আওতায় আনা। এই যে বলেন ডেভিল হান্ট বলেন আর যাই বলেন, এটা কিন্তু আমরা নিউজেও দেখতেছি শুধুমাত্র নামের, কোনো কার্যকর কিছু হইতেছে না। শুধু গাজীপুরে অ্যাটাক হয়েছে দেখে গাজীপুরের মধ্যেই কিছু একটা হয়েছে, পুরো বাংলাদেশে এরকম দরকার। এই ডেভিল হান্ট নাম দেন আর যাই নাম দেন, এটা কিন্তু পুরো বাংলাদেশে দরকার। অবশ্যই এইদিকে খেয়াল রাখবেন যে শুধু যেন নামে এবং কাগজে কলমে না থাকে। অনেক থানা পুলিশ জানেই না, তাদের কোনো নির্দেশনাই আসে না এই ডেভিল হান্টের ব্যাপারে। এই জন্য আপনারা দ্রুত ব্যবস্থা নেন এবং দ্রুততার সাথে এই কাজগুলা করেন, যাতে এই আওয়ামী লীগের দোসররা যেন জনসম্মুখে কথা না বলতে পারে। আর সাধারণ মানুষ তো অবশ্যই এই এই সরকারের কোনো কিছু হলে আলোচনা সমালোচনা করবেই। এখন সে কেউ সমালোচনা করলেই যে তাকে ভুয়া বলতে হবে, সমালোচনা করলেই যে তাকে আওয়ামী লীগের লোক বলে ট্যাগ দিতে হবে, এর তো কোনো মানে নাই। এখন আপনি যদি কিছু না করতে পারেন, আপনার উপর অবশ্যই আমি কথা বলার হক রাখি। এই কথা বলার স্বাধীনতার জন্যই এত কিছু, এত মানুষ জীবন দিছে, সেইটুকু যদি বলতেন না পারা যায়, সেটা যেভাবেই হোক। এখন কথার মারপ্যাচে মানুষের অনেক সময় কথার এদিক সেদিক চলে যায়। এই মহিলা, এই যে মহিলা বলবো, আপা বলবো, যাই বলবো, সে একটা মেয়ে মানুষ, তাকে এইভাবে হেনস্থা করা ঠিক হয় নাই। সে যদি আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলে তাহলে তাকে পুলিশে দেওয়া উচিত ছিল, তারপর সেখান থেকে সত্যতা বেরিয়ে আসতো। সত্যতা না জেনে আমরা এই যে একজন আরেকজনকে এভাবে ব্লেম করতে পারি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।